হ্যালো এভরিওয়ান, Rakhi Travel Blog আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি উত্তর 24 পরগনার বিখ্যাত তীর্থস্থান মতুয়া ধামে ঠাকুরবাড়ি, যেটা আছে ঠাকুরনগরে। এখানে কিভাবে আসবেন? কলকাতা থেকে আসলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা ঠাকুরনগর লোকালে উঠে ঠাকুরনগর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে টোটো ধরে চলে আসতে পারেন এই মন্দিরে। আজকের ভিডিওতে থাকছে ঠাকুরনগর ঠাকুরবাড়িটা পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এছাড়া 2025 সালে কবে বারুনি স্নান পড়ছে সেটাও আমি জানাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আগামী দিনে ঠাকুরবাড়ির আরও ভিডিও, মেলা সব কিছুই লাইভ দেখতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় এসেছি তোমরা দেখতেই পাচ্ছ। আমি আজকে এসেছি হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে। এটা হচ্ছে ঠাকুরনগরে অবস্থিত। আর এখানে মেলা কবে শুরু হচ্ছে কি আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও নিত্য নতুন ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আর মাত্র হাতে গোনা কটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে মতুয়া ধর্মাবলম্বীদের বারুনি স্নান। পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এই বারুনি স্নান বা মতুয়া মেলা।
এই হলো সেই মেলার মাঠ, যেখানে আর কিছুদিন পরেই মেলা শুরু হয়ে যাবে।
2025-এ মধুকৃষ্ণ ত্রয়োদশী পড়েছে 26শে মার্চ বুধবার, বাংলা চৈত্র মাসের 12 তারিখ সকাল 10:30 থেকে স্নান শুরু। 27শে মার্চ বৃহস্পতিবার বাংলা 13 তারিখ রাত 9টা অবধি থাকবে যোগ। ঠাকুরনগর মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হল পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার এই বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময়ে শুরু হয় এবং মেলা 7 দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুরবাড়ি আসেন।
বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের পুণ্যতিথি ভক্তরা কামনা সাগরে ডুব দেয়, কারণ তারা মনে করেন যে এই তিথিতে তারা স্নান করলে মনের কামনা পূরণ হবে। এটা হলো হরিচাঁদ গুরুচাঁদের প্রধান মন্দির এবং এই মন্দিরে আছে হরিচাঁদ ঠাকুরের মূর্তি এবং তার স্ত্রী শান্তিমাতা দেবীর মূর্তি। 1897 সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যেই দিনে যেই সময়ে মেলা হয়, ঠিক সেই সময় সেই দিনে ওড়াকান্দিতেও একই সময় মেলা বা সেখানেও স্নানের যোগ চলে। আর এই হচ্ছে সেই পুকুর, যেই পুকুরটা কামনা সাগর নামে পরিচিত। আর এই সাগরে, এই কামনা সাগরে ডুব দিয়ে বহু লাখে লাখে ভক্ত আসেন ডুব দিতে এবং তাদের মনের ইচ্ছা পূরণ হয়। প্রত্যেক দিন বহু মানুষ আসেন এখানে ঘুরতে, এছাড়া বাচ্চার মুখে প্রসাদ দিতে, এছাড়া যে কোনো অনুষ্ঠানে এখানে কিন্তু অনেকেই আসেন, এছাড়া পুজোও দেন এখানে এসে।
কটার সময় স্নানের যোগটা শুরু হচ্ছে আর কবে শুরু হচ্ছে যদি একটু বলেন?
আচ্ছা বলছি, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, শান্তি দেবী, সত্যভামা, জয় বাবা প্রমথরঞ্জন ঠাকুর, মা বীণাপাণি। বুধবারের দিন 10:30 থেকে শুরু হচ্ছে মধুকৃষ্ণ ত্রয়োদশী।
আচ্ছা, ওটা কবে, মানে কোন মাসে, কোন সময়?
এই বাংলা চৈত্র মাসে, চৈত্র মাসে 12 তারিখ,
আচ্ছা, চৈত্র মাসের 12 তারিখে।
12 তারিখ বাংলা।
আচ্ছা,
আচ্ছা, আর বৃহস্পতিবারে রাত 9টা পর্যন্ত থাকতেছে মধুকৃষ্ণ ত্রয়োদশী স্নান যোগ, পরের দিন 13 তারিখ পর্যন্ত, 12 13, 12 13।
পরের দিন 13 তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 12 13। আচ্ছা,
তাই ভক্তরা সঙ্গম করে সবাই আনন্দ উৎসবে ওই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে যত পুণ্যার্থীরে স্নান করবে, আনন্দ উৎসব করবে, ঠাকুরবাড়ি অন্ন প্রসাদ নেবে, আসবে, ধুলো মাটি মাখবে, প্রসাদ গ্রহণ করবে, যে যা কামনা করবে সকলের ঠাকুর পূর্ণ করবে।
পূর্ণ করে, হ্যাঁ।
জয় হরি বল, জয় হরি।
জয় হরি বল, জয় হরিচাঁদ।
ঠিক আছে।
তো তোমরা সবাই এসো, আহ্বান রইল সবার জন্য, সবার মনোবাসনা মনস্কামনা পূরণ হবে এই ঠাকুরের কাছে আসলে।
এই হলো মূল নাট মন্দির। মূল মন্দিরের একদম ঠিক উল্টো দিকে এই নাট মন্দির আছে। এই মেলার সময় নাট মন্দিরে এসে বহু ভক্তরা আশ্রয় স্থান গ্রহণ করেন।
মন্দিরে রয়েছে দুটো বিশাল বড় বড় দুটো জানলা, আর এই জানলাতে এত সুন্দর কাঠের কাজ করা যে দেখলে চোখ জুড়িয়ে যায়। আর এই হলো বিশাল মাঠ, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই মাঠেই প্রত্যেক বছর মেলা হয়। এখানে এই একটা মাঠ আছে, আর একটা মাঠও আছে অন্য সাইডে, দুই পাশে দুটো মেলা বসে। মতুয়া হলো সনাতন হিন্দু ধর্মের একটা বিশেষ সম্প্রদায়। মতুয়া শব্দের অর্থ মেতে থাকা বা মাতোয়ারা। বাংলাদেশের ফরিদপুর জেলার নিবাসী হরিচাঁদ ঠাকুর প্রেম ও ভক্তিরূপ ধারাকে গতিশীল করতে তৈরি করেন মতুয়া ধর্ম। এই মতুয়া ধর্মের মূল মন্ত্র হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে হরিনামে মেতে থাকা। হরিনামই জগতে কল্যাণ, শান্তি, সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে সমর্থ। হরিচাঁদ ঠাকুর নমশূদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বৈষ্ণবদের মধ্যে মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। হরিচাঁদ ঠাকুরের দুই ছেলে ছিলেন, গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর সমাজে পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকেদের জন্য এবং সমাজে দলিত মানুষের উন্নয়নের নানান কাজ করে গেছিলেন। এই হলো কামনা সাগর, আর এই কামনা সাগরে আশেপাশের মানুষরাও স্নান করে থাকেন। এছাড়া আর একটা বিষয় হলো, এখানে আশেপাশে মানুষেরা যাদের বিয়ে হয়, বিয়ের যে জল সাধতে সবাই এখানে আসেন, সে ছেলের পক্ষ হোক বা মেয়ের পক্ষ। আর এখানে একটা ছনের ঘর আছে, এখানে মতুয়া সন্ন্যাসীরা থাকেন এবং এখানে গান বাজনা হয়ে থাকে। এবং এই যে ছনের ঘরের ভিতর দিয়ে একটা গাছ উঠেছে, দেখো এই যে লম্বা করে যে গাছটা, একদম গাছের গোড়াটা হচ্ছে এই যে ভিতরে রয়েছে। পুকুরের চারিপাশ পুরো পাকা সিঁড়ি দিয়ে পুরো বাঁধা, সব দিকেই পুরো বাঁধা রয়েছে, কারণ এখানে বহু পুণ্যার্থী এখানে আসেন স্নান করতে, লাখ লাখ মানুষের জমায়েত হয়। পুকুরের পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে লাগানো রয়েছে। হরিচাঁদ ঠাকুর অল্পতেই খুশি হয়, তাই এখানে হরিচাঁদ ঠাকুরের মূল প্রসাদ হচ্ছে বাতাসা। এখানে মানুষের মনের বাসনা পূরণ হলে সবাই হরির লোট দিতে আসে, অর্থাৎ বাতাসা এখানে ছড়ায়। নাট মন্দিরের পিছনের দিকে এখানে কিছু স্মৃতিসৌধ করা রয়েছে। এটা হলো প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির। এখানে বীণাপাণি দেবী এবং প্রমথরঞ্জন ঠাকুরকে দুজনেরই এখানে মূর্তি করা রয়েছে ভিতরে। সাধু শ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত করা রয়েছে।
এটা হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কার্যালয়। এখানে মেলার সময় যত স্টল বসে সবার এখান থেকেই পারমিশন নিতে হয়। আর এই হলো ঘাট, এখান থেকেও নেমে স্নান করা যায়। এখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বীণাপাণি ধর্মীয় গ্রন্থাগার এখানে আছে। মূল মন্দিরের পিছন দিকে টিনের শেড করা রয়েছে এবং এখানে মেলার সময় বহু পুণ্যার্থীরা আসেন এবং আশ্রয় গ্রহণ করেন। আর পিছন দিকে রয়েছে আরও একটা মন্দির, আর এটা হলো মূল মন্দিরের পিছন দিকের সিঁড়ি, এখান দিয়েও ওঠা যায়। আর এই একটা মন্দির হলো, এটা গুরুচাঁদ ঠাকুরের মন্দির আছে। এবং এই যে নাট মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই নাট মন্দিরের দেয়ালে বহু ধর্মীয় কথা লেখা রয়েছে এবং এই নাট মন্দিরের ভিতরে সবসময় একটা রথ থাকে, যেটা কিনা রথের সময় এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে রথে বসানো হয়ে থাকে। সেই রথ এখানে সবসময় রাখা থাকে। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে দ্বাদশ পাগল মন্দির এবং রয়েছে এখানে গদিঘরও রয়েছে। এখানে কিছু স্টলও আছে যেখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বইও বিক্রি হয়। এছাড়া এখানে মালাও বিক্রি হয়ে থাকে, এখানে নামাবলীও বিক্রি হয়।
কত করে এই মালাগুলো?
ওগুলো 75 টাকা।
75 টাকার। আর এইগুলো?
75।
এগুলো 75। আর এই ছোটোগুলো কত আছে?
ওগুলো 90 টাকা।
90 টাকা। আচ্ছা, আর এগুলো?
ওগুলো 250 টাকা।
আচ্ছা, এগুলো 250 টাকা।
বৈষ্ণবদের যেমন কণ্ঠিমালা আছে, মতুয়াদেরও তেমন এই কালো মালা পরতে হয়।
যে এগুলো 50 টাকা আর এগুলো 40 টাকা। আচ্ছা, এখানে তোমরা আসলে কিন্তু এরকম মালাও পেয়ে যাবে। পাশে এখানে দোকান রয়েছে, এছাড়া বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, ফটো রয়েছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ বলে এখানে কমেন্ট করে দিয়ে যাবেন।